আর দ্বিতীয় তানে বিনয় বলেছে মুকুন্দ মুরারি।
ভালো ভালো।
ওই না তৃতীয় তানে বিনয় বলেছে রাম মুকুন্দ মুরারি। আর চতুর্থ তানে বিনয় বলেছে ঠাকুর লক্ষণ। ওই না পঞ্চম তানে বিনয় বলেছে ভরত শত্রুঘ্ন। আবার ষষ্ঠ তানে বিনয় বলেছে জনকের জানকী। ওই না অষ্টম তানে বিনয় বলেছে শ্রীরাম ধানকী। তখন বিনা হাতে নারদ মুনি করিল গমন। ওই না সিদ্ধাসনে এসে নারদ দিল দর্শন। নারদ মুনি বীণা যন্ত্র করে ধরি, নাম গুণাগুণি কীর্তন করতে করতে যাত্রা করি আশ্রমে এসে উপস্থিত হয়ে ডাক দিয়ে বলছে, মুনিবর কল্যাণ হোক মুনিবর।
কল্যাণ হোক।
বিশ্বামিত্র মুনি বলছে, মুনিবর আমি বারবার যজ্ঞ আরম্ভ করছি, কিন্তু কোথা হতে রাক্ষস আসি দলে দলে রক্ত বরিশন করে আমার যজ্ঞ নষ্ট করে দিচ্ছে, আমার যজ্ঞ তো পূর্ণ হলো না। নারদ মুনি ডাক দিয়ে বলছে, মুনিবর আপনার যজ্ঞ পূর্ণ হচ্ছে না, আপনি ধ্যান করে থাকেন কার? বলছে, আমি তো সেই ব্রহ্মপদ ধ্যান করে থাকি, একবার ধ্যান করে দেখুন তো সেই ব্রহ্মপদ কোথায় আছে। এত শুনি বিশ্বামিত্র বসিলেন ধ্যানে,
বসিলেন ধ্যানে লাগি
দেখে ক্ষীরোদের সাই নেই ও সে ক্ষীরোদ ভবনে।
লাগি
মুনিবর আমি তো সেই ব্রহ্মপদের সন্ধান পেলাম না মুনিবর।
মনি ঠাকুর, আপনি পুনর্বার ধ্যান করে দেখুন।
আর এত শুনি বিশ্বামিত্র পুনঃ ধ্যানে করে, দেখে ক্ষীরোদের সাই নেই সে ক্ষীরোদ ভবনে। নারদ, আমি তো সেই ব্রহ্মপদের সন্ধান পেলাম না নারদ।
মুনি ঠাকুর, আপনি আবার পুনর্বার ধ্যান করুন।
বলো মুনিবর। এত শুনি বিশ্বামিত্র পুনঃ ধ্যানে করে, দেখে ক্ষীরোদ ছেড়ে জন্ম লইয়াছে দশরথের ঘরে। আমি সেই ব্রহ্মপদের সন্ধান পেয়েছি নারদ।
মুনি ঠাকুর, আপনি কোথায় পেয়েছেন বলুন?
বলো নারদ। জানো নারদ, রামে এক বিষ্ণু চতুরাংশে উত্তর কোশল রাজা দশরথের ঘরে জন্মগ্রহণ করেছে।
মুনি ঠাকুর,
বলো নারদ।
আপনি যদি ওই রাম লক্ষণকে আনতে পারেন তাহলে আপনার যজ্ঞ পূর্ণ হতে পারে।
তুমি জানো না তাই বলছো নারদ? রাজা দশরথ অর্ধনাভি গঙ্গা জলে কত কঠোর তপস্যা করে সেই শ্রীরাম লক্ষণকে পেয়েছে। আমাকে দেবে কেন নারদ? আমাকে তো কিছুতেই দেবে না।
মুনি ঠাকুর,
বলো নারদ।
আপনাকে ওই রাম লক্ষণকে আনতে হলে একটু ছলনা করতে হবে।
রাম লক্ষণকে আনতে হলে আমাকে উপায় বলো নারদ।
দেখুন, আপনি অগ্রে যে ওই রাজা দশরথকে সত্যতায় আবদ্ধ করে হরে কৃষ্ণ হরিবল পরে যখন আপনি রাম লক্ষণকে ভিক্ষা চাইবেন, দেখবেন উনি দিতে আপনাকে বাধ্য হয়েছে।
তাহলে এখন আমি আসি নারদ।
আসুন মুনি ঠাকুর।
তথা হতে বিশ্বামিত্র করিল গমন, অযোধ্যার দাঁড়িয়ে সে দিল দর্শন।
লাগি
আর বাল্মীক মুনি রামায়ণ অমৃত হরি,
লাগি
মায়েরা করুণ জয়ের ধ্বনি ভক্ত মুখে হলো না হরি। হরি বল হরি বল হরি বল।